পাঁচই আগস্টের আগে অর্থাৎ আজ থেকে এক বছর আগে এই দেশে একটা স্বৈর শাসক ছিল তবে সে ছিল সত্যবাদী সে বলেছে এই জাতির জন্য সে মেট্রো রেল করবে সে পদ্মা সেতু করবে সে আরো অনেক অজস্র প্রতিশ্রুতি দিয়েছে তবে সে সবগুলোই বাস্তবায়ন করেছে কারণ তার মুখে বিষ ছিল তার অন্তর ছিল পরিষ্কার সে জাতির জন্য কাজ করেছে কিন্তু পাঁচই আগস্টে আমাদেরকে অনেক ইমাম সাহেব বলেছে তোমরা এখন যা আসো তার চাইতে অনেক ভালো থাকবে আমাদের সাথে আন্দোলনে আসা স্বৈর স্যারকে বিতাড়িত করতে হবে হ্যাঁ মনে হবে তোমরা জান্নাতে আসো হুর চাইবা যা চাইবা তোমরা তাই কিছু পেয়ে যাবা কিন্তু এখন আমরা দেখছি পাঁচই আগস্টের পরে গত এক বছরে শুধুমাত্র গাইবান্ধাতে আট মাসে একশো বিশ দর্শন হয়েছে এটাই ছিল আমাদের জান্নাত নতুন জান্নাত ধরে ধরে দর্শন করা আর চাউলের বস্তা ছাব্বিশশো টাকার চাউলের বস্তা এখন চার হাজার করে মেকানিজম করে শিবির জিতল শিবির জিতল আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না জন্মই আর যদি নিষিদ্ধ করেন সেটা কিভাবে হয় আমি কিন্তু কোনো রাজনীতি করি না বা রাজনীতি পছন্দও করি না ঠিক আছে না থাকাকালীন সে যা পড়ে গেছে পঞ্চাশ বছরও ওই চেহারে বসে কেউ কিছু করতে পারবে না বাংলাদেশের জন্য Kển Nacional! Akson! Akson! Zeminen! Akson! Ad Shahmat Salharu! Bergura nambu! Bergura nambu!